সকল শিক্ষার্থীকে Math Educator চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমরা পূর্ববর্তী ভিডিওতে WBTA টেস্ট পেপারের মডেল কোশ্চেন পেপার ওয়ান এবং টু এর পাটিগণিতের এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা ও সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের অংশগুলি আলোচনা করেছি। আজকের ভিডিওতে মডেল কোশ্চেন পেপার থ্রি এবং ফোরের পাটিগণিতের অংশগুলি আলোচনা করব। যারা আগের ভিডিও দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে ওই ভিডিওটি দেখে নেবে। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। তোমরা ভিডিওটা স্কিপ করে করে দেখবে না, যদি ভিডিওটা স্কিপ করে করে দেখো তাহলে সব প্রশ্নের উত্তর সঠিকভাবে বুঝতে পারবে না। তাই চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখন আমরা মডেল কোশ্চেন পেপার থ্রি, যার পেজ নম্বর হচ্ছে একশো পাঁচের পাটিগণিতের প্রশ্নগুলি আলোচনা করছি। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, the present price of a watch is hundred rupees. If its price decreases yearly at the rate of ten percent then find the price after two years. অর্থাৎ কি বলা যাচ্ছে না, একটা ঘড়ির মূল্য বর্তমান মূল্য হচ্ছে তোমার বলে দেওয়া আছে একশো টাকা, ঘড়িটির মূল্য প্রতি বছর দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, তাহলে দু বছর পর ঘড়িটির মূল্য কত হবে? দেখো আমরা সমহার বৃদ্ধির সূত্র জানি P into one plus R by hundred, আর সমহাসের সূত্রটা কি ছিল না P into one minus R by hundred, যেখানে পি ছিল তোমার বর্তমান মূল্য একশো, কত পার্সেন্ট হারে হ্রাস পাচ্ছে দশ পার্সেন্ট হারে, তাহলে দশ বাই একশো ক বছরে দু বছরে। এবার এখান থেকে তুমি যদি ক্যালকুলেশন করো, এই শূন্য শূন্য তুমি কেটে দাও, তাহলে একশো, এখানে দশ লসাগু করো, তাহলে দশ একে দশ মাইনাস এক স্কোয়ার, তাহলে একশো দশ থেকে এক বিয়োগ করলে নয়, নয়ের দশ, যেহেতু স্কোয়ার আছে তাই তোমরা এটা দুবার লিখে নাও, এই শূন্য এই শূন্য এই শূন্য শূন্য কেটে দাও, তাহলে ন নয় একাশি টাকা, যেটা তোমার আছে অপশান বি এর মধ্যে। এবার আসি দুই থেকে একের অঙ্কটা। দেখো দুই থেকে একের অঙ্ক কী বলেছে না, if the simple interest on a principal is nine fifty a part of the principal then the annual rate of the interest. অর্থাৎ একটা সরল সুদের সুদটা কি বলেছে না আসলের নয়ের পঞ্চাশ অংশ। তাহলে দেখো আসলকে আমরা যদি পি ধরি তাহলে পিটা এখানে বলে দেওয়া আছে, ধরে নিচ্ছি আমরা এক্স টাকা, এটা আমরা ধরে নিলাম। আচ্ছা সুদের হারটা এখানে তোমাকে বের করতে হবে, টিটা এখানে বলে দেওয়া আছে এক বছর, এবং মোট সুদ অর্থাৎ আইটা কি বলেছে আসলের নয়ের পঞ্চাশ অংশ, অর্থাৎ নয়ের পঞ্চাশ এক্স টাকা। আমরা সরল সুদের সূত্র কি জানি না আই সমান সমান P R T by hundred. এবার এই মানগুলো যদি বসিয়ে দিই আমরা নয় বাই পঞ্চাশ এক্স পি এর জায়গায় এক্স বসাও, আরটা তুমি বের করবে টিটা ওয়ান বাই হান্ড্রেড। এই এক্স এক্স কেটে দাও, এই শূন্য এই শূন্য কাটো, পাঁচ দুইয়ে দশ, তাহলে কোনাকুনি যদি গুণ করে দাও তাহলে আর সমান সমান আসছে ন দুয়ে আঠেরো পার্সেন্টেজ। এটা তোমার বার্ষিক সুদের হার। এবার আমরা তিনের দাগের একের অঙ্কটা করবো। দেখো তিনের দাগের একের অঙ্কটা কি বলেছে, if X invest A plus three rupees for A minus four months, অর্থাৎ এর মূলধন, এক্স এর মূলধন তোমার কত না এক্স এর মূলধন হচ্ছে এ প্লাস থ্রি টাকা, এ মাইনাস ফোর মাসের জন্য নিয়োজিত করছে। তাহলে মূলধন আর সময়টাকে আমরা গুণ করছি, দেখি গুণ করে কত আসছে, A square plus three A minus four A minus বারো। তো এটা ক্যালকুলেশন করে দাঁড়াচ্ছে তোমার এ স্কোয়ার, এটা মাইনাস এ মাইনাস বারো। এবার ওয়াইয়ের ওয়াইয়ের তোমার কি ছিল না ওয়াইয়ের মূলধন ছিল তোমার এ মাইনাস টু টাকা এবং সময়টা ছিল তোমার এ প্লাস সিক্স মান্থ। তো এটা যদি আমরা গুণ করি কি আসছে, A square minus two A plus six A minus বারো। তাহলে এটা হলো A square plus four A minus বারো। এবার এই দুটো রাশির দিকে লক্ষ্য করে দেখো, উভয় পক্ষে এক্স স্কোয়ার আছে, মাইনাস বারো আছে, দুটো সেম রাশি। এবার এখানে লক্ষ্য করে দেখো মাইনাস এ, এখানে হচ্ছে প্লাস ফোর এ, তাহলে এই দুটো থেকে তো আমরা বুঝতে পারছি যে এই রাশিটা কিন্তু বড়, তাহলে অর্থাৎ এক্স এর লভ্যাংশটা কম হবে কার থেকে না ওয়াই এর থেকে, তাহলে এটা এক্স লেস দেন ওয়াই হওয়ার কথা, কিন্তু তোমাদের প্রশ্নে বলা আছে এক্স গ্রেটার দেন ওয়াই, তাহলে এই বিবৃতিটা কি হবে না এই বিবৃতিটা হবে তোমার মিথ্যা। এখন আমরা চারের দাগের একের অঙ্কটা করবো। দেখো চারের দাগের একের অঙ্কটা কি বলেছে, if the rate of compound interest for the first and second year are four percent and six percent respectively, then the find the compound interest for two years of twenty one thousand five hundred. তাহলে এখানে তোমার বলে দেওয়া আছে আসল, আসল যেটাকে আমরা পি দিয়ে সূচিত করি, এটা বলে দেওয়া আছে তোমার একুশ হাজার পাঁচশো টাকা। প্রথম বছরের চক্রবৃদ্ধি সুদের হার, যেটাকে আমরা আর ওয়ান পার্সেন্ট দিয়ে সূচিত করি, এটা বলে দেওয়া আছে তোমার ফোর পার্সেন্টেজ। দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদের হার, যেটাকে আমরা আর টু পার্সেন্ট দিয়ে সূচিত করি, সেটা বলে দেওয়া আছে ছয় পার্সেন্টেজ। সময় এন বলে দেওয়া আছে তোমার দু বছর, অতএব দু বছরের চক্রবৃদ্ধি সুদের হার পরিমাণ সেটা কী করে বের করবে না, P into one plus R one by hundred into one plus R two by hundred, এটা হলো সমূল চক্রবৃদ্ধি, এর থেকে মাইনাস পি করে দাও, তাহলে চক্রবৃদ্ধি সুদটা তোমরা পেয়ে গেলে। তাহলে অতএব এখান থেকে আমরা বলতে পারি, তাহলে পি এর মানটা কত ছিল তোমার একুশ হাজার পাঁচশো টাকা, ওয়ান প্লাস আর ওয়ান ছিল তোমার চার বাই একশো, ওয়ান প্লাস আর টুর মানটা ছিল ছয় বাই একশো মাইনাস পি, এটা ছিল তোমার একুশ হাজার পাঁচশো। এবার এটা ক্যালকুলেশন করো, তাহলে একুশ হাজার পাঁচশো, এটা যদি তুমি একশো লসাগু করে নাও তাহলে কত আসছে তোমার একশো প্লাস চার, এটা একশো লসাগু হলে একশো প্লাস ছয় মাইনাস একুশ হাজার পাঁচশো, তাহলে এটা তোমার আসছে একুশ হাজার পাঁচশো ইন্টু একশো চার বাই একশো, এটা তোমার আসছে একশো ছয় বাই একশো মাইনাস একুশ হাজার পাঁচশো। এই দুটো শূন্য, এই দুটো শূন্য তোমরা কেটে দাও। এবার একশো চার আর একশো ছয় গুণ করি, তাহলে একশো চার আর একশো ছয় গুণ করা খুব সোজা, কি করবে চার ছয় গুণ করে নাও, চার ছয় চব্বিশ, এবার চার আর ছয় যোগ করে নাও, চার আর ছয় যোগ করলে তো আসছে দশ, আর এক একে এক। এবার কি করবে এর সঙ্গে দুশো পনেরো তোমরা গুণ করবে, চারে কুড়ি, পাঁচ দিয়ে দশ, আট দিয়ে বারো, এক, পাঁচ এগারো, পঞ্চান্ন, চার দুই শূন্য এক এক, চার আট চার শূন্য দুই, এটা তোমার আসছে দুই তিন সাত শূন্য এক ছয় শূন্য বাই হচ্ছে তোমার হান্ড্রেড মাইনাস, এবার এখান থেকে এই একটা শূন্য কার সঙ্গে বাদ দিয়ে দাও, তাহলে এখান থেকে তোমার ক্যালকুলেশন করলে আসছে দুই তিন সাত শূন্য এক ছয়, যেহেতু একটা শূন্য আছে তাহলে এক ঘর আগে দশমিক বসিয়ে দাও, মাইনাস একুশ হাজার পাঁচশো। তাহলে এটা যদি তুমি বিয়োগ করো এটা আসছে দশমিক ছয়, এখানে এক নামলো, এখানে শূন্য, পাঁচ কতে সাত হচ্ছে দু গিটে সাত, এক কতে তিন দু গিটে, অর্থাৎ তোমার দুই বছরের চক্রবৃদ্ধি সুদের পরিমাণটা কত এলো না দু হাজার দুশো এক দশমিক ছয় টাকা, এটা তোমার উত্তর। এবার আসি চার থেকে দুই অঙ্কটা। দেখো চার থেকে দুই অঙ্কটা কি বলেছে, Ratio of capital of A and B is ten is to nine and the ratio of their profits is two is to one. If A's capital is invested for nine months, then find the time for which B's capital is invested. অর্থাৎ এ এবং বি এর মূলধন বলেছে তোমার কত দশ is to নয়। তাহলে আমরা প্রথমে ধরে নিচ্ছি, ধরি এ এর মূলধন এটা সমান আমরা ধরে নিচ্ছি দশ এক্স টাকা ধরে নিলাম, যেহেতু অনুপাত আছে ওই জন্য এক্স একটা সমান অনুপাত ধ্রুবক ধরে নিলাম, আর বি এর মূলধন আমরা ধরে নিলাম নাইন এক্স টাকা। এবার দেখো এ এর মূলধনটা তোমার কত মাস খেটেছে না ন মাস খেটেছে, তাহলে এ এর মূলধন খাটে ক মাস বলেছে তোমার, এর মূলধন তোমার ন মাস খাটে, তাহলে আমরা ধরে নিচ্ছি বি এর মূলধন খাটে, এটা ধরে নিচ্ছি আমরা ওয়াই মাস। তাহলে তোমরা নিশ্চয়ই জানো মূলধনের অনুপাত, মূলধন অর্থাৎ মূলধন এবং সময়কে গুণ করলে যে রাশিটা পাবো অর্থাৎ সেটা লভ্যাংশের অনুপাত, অর্থাৎ মূলধন এবং সময় যেটা গুণ করে যেটা পাবো সেটা তোমার যে রাশিটা হবে তার সঙ্গে লভ্যাংশ অনুপাত কি হবে সমান হবে। তাহলে এখান থেকে আমরা শর্তানুসারে বলতে পারি, তাহলে এর মূলধন ছিল টেন এক্স টাকা, ক মাসের জন্য খাটলো ন মাসের জন্য খাটলো, এটার অনুপাত। বি এর মূলধন ছিল তোমার কত নাইন এক্স টাকা, এটা ওয়াই মাসের জন্য খাটলো, আর লভ্যাংশটা ওদের বলে দেওয়া আছে টু is to one. যেহেতু এটা অনুপাত আছে তাহলে অনুপাতকে আমরা ভগ্নাংশ করে লিখতে পারি, অর্থাৎ ten x into nine by nine x into y সমান সমান টু বাই ওয়ান। এই এক্স এক্স কেটে দাও, এই নাইন নাইন কেটে দাও, তাহলে এখান থেকে টু ফাইভ টেন, তাহলে এখান থেকে ওয়াই এর মানটা কত বেরোচ্ছে পাঁচ, অর্থাৎ বি এর মূলধন পাঁচ মাস খাটে। এটা তোমার উত্তর। এবার আমরা মডেল কোশ্চেন পেপার ফোর, যার পেজ নম্বর হচ্ছে একশো সাতের পাটিগণিতের অংশগুলি আলোচনা করব। দেখো কি দিয়ে আছে, প্রথম প্রশ্ন একের দাগের একেরটা দেখো কি বলেছে, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার আট পার্সেন্ট, প্রথম বছরের শেষে মূলধন যদি পি টাকা হয় তাহলে তৃতীয় বছরের শুরুতে মূলধন কত হবে। দেখো প্রথম বছরের শেষে মূলধন মানে হচ্ছে দ্বিতীয় বছরের শুরুতে, প্রথম বছরের শেষে যে মূলধন সেটা আমরা কি বলতে পারি না দ্বিতীয় বছরের শুরুতে মূলধন, অর্থাৎ পি। আর সমূল চক্রবৃদ্ধি সূত্র তোমার নিশ্চয়ই জানো P into one plus R by hundred. দেখো প্রথম বছরের শেষে যেটা মূলধন সেটা হচ্ছে দ্বিতীয় বছরের শুরুতে মূলধন, আর এক বছরের চক্রবৃদ্ধি সূত্র হয় তোমার কত না সমূল চক্রবৃদ্ধি হয় তোমার P into one plus R by hundred. এটা হচ্ছে দ্বিতীয় বছরের শেষে, অর্থাৎ দ্বিতীয় বছরের শেষে যেটা সমূল চক্রবৃদ্ধি সেটা কি হয় না তৃতীয় বছরের শুরুতে মূলধন হয়, অর্থাৎ এটাই তোমার উত্তর হবে যেটা তোমার আছে অপশান সি এর মধ্যে। এবার আসি দুইয়ের দাগের একের প্রশ্নটা। দেখো দুইয়ের দাগের একের প্রশ্নটা কি বলেছে না একজন এক্স টাকা জেড মাসের জন্য অপরজন ওয়াই টাকা ডব্লিউ মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করেন, তাদের লভ্যাংশের অনুপাত কি হবে। দেখো মূলধন ইন্টু সময় মানে লভ্যাংশের করতে পারি আমরা। তাহলে প্রথম জনের এক্স টাকা কত মাসের জন্য খাটলো, জেড মাসের জন্য খাটলো, এবং দ্বিতীয় জনের টাকা ওয়াই টাকা ডব্লু মাসের জন্য খেটো, অর্থাৎ এটাই তাদের লভ্যাংশের অনুপাত। প্রথম জনের এক্স টাকা জেড মাস, অর্থাৎ মূলধন ইন্টু সময় অনুপাত চিহ্ন, দ্বিতীয় জনের ওয়াই টাকা ডব্লু মাসের জন্য খেটেছে, অর্থাৎ এটাই তাদের লভ্যাংশের অনুপাত। এবার আসি আমরা তিনের দাগের একের অঙ্কটা। দেখো তিনের দাগের একের অঙ্কটা কি বলেছে না, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর আসল একই থাকে না, প্রতি বছর আসল কিন্তু পরিবর্তিত হয়। এটাও বিবৃতিটা কি হবে, এটা বিবৃতিটা হবে তোমার মিথ্যা। চারের দাগের একের অঙ্কটা করবো। দেখো চারের দাগের একের অঙ্কটা কি বলেছে না, বার্ষিক পাঁচ পার্সেন্ট হার সরল সুদে কত টাকা দৈনিক সুদ পাঁচ পয়সা হবে। তাহলে এখানে তোমার আসলটা তোমার বের করতে হবে। তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি আসল ব্র্যাকেটে পি, এটা সমান সমান আমরা এক্স টাকা ধরলাম। বার্ষিক সরল সুদের হার, যেটাকে আমরা আর পার্সেন্ট দিয়ে সূচিত করি, এটা বলে দেওয়া আছে তোমার ফাইভ পার্সেন্টেজ। সময় যেটাকে আমরা টি দিয়ে সূচিত করি, এটা বলে দেওয়া আছে তোমার একদিন, দৈনিক মানে একদিন। দেখো এখানে কিন্তু বার্ষিক কত লেখা আছে, বার্ষিক মানে বছর বলা আছে, তাহলে দিনটাকে তোমরা বছরে পরিণত করতে হবে। তাই কি করবে, ওয়ান বাই তিনশো পঁয়ষট্টি বছর করে নাও। এখানে মোট সুদ যেটাকে আমরা ক্যাপিটাল I দিয়ে সূচিত করি, এটা সমান বলা আছে তোমার পাঁচ পয়সা। দেখো এখানে টাকা ধরেছি, এখানে পয়সা, তাহলে কিন্তু পয়সাটাকে টাকায় পরিণত করতে হবে, অর্থাৎ পাঁচ বাই একশো টাকা। এবার আমরা সরল সুদের সূত্র কি জানি না, আই সমান সমান P R T by hundred, মানগুলো বসিয়ে দাও। তাহলে আই জায়গায় কত বসাবে, পাঁচ বাই একশো সমান সমান পি এর জায়গায় এক্স, আর হচ্ছে তোমার ফাইভ পার্সেন্ট, টিটা হচ্ছে ওয়ান বাই তিনশো পঁয়ষট্টি, আর বাই ছিল তোমার এখানে হান্ড্রেড। তাহলে এই হান্ড্রেড এই হান্ড্রেড তুমি কেটে দাও, এটা পাঁচ এই পাঁচ কেটে দাও, তাহলে এখান থেকে এক্স এর মান তোমার বেরোলো কত, তিনশো পঁয়ষট্টি, অর্থাৎ আসল সমান তিনশো পঁয়ষট্টি টাকা। এবার আমরা চার থেকে দুই অঙ্ক করবো। দেখো চার থেকে দুই অঙ্কটা কি বলেছে না, তিন ব্যক্তি দু হাজার টাকা নিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করে, বছরের শেষে তাদের লভ্যাংশ অনুপাত দুই is to তিন is to পাঁচ হলে তৃতীয় বন্ধুর মূলধন কত হবে। দেখো যখন কোনো শর্ত উল্লেখ করা না থাকবে মূলধনের অনুপাত যা হবে লভ্যাংশের অনুপাত কি হবে, সমান হবে। তাহলে তিন বন্ধুর লভ্যাংশের অনুপাত দেওয়া আছে দুই অনুপাত চিহ্ন তিন অনুপাত চিহ্ন পাঁচ। তাহলে এখান থেকে আমরা বলতে পারি তিন বন্ধুর মূলধনের অনুপাতটা কত হবে, এই একই সংখ্যা হবে, অর্থাৎ দুই is to তিন is to পাঁচ। এখান থেকে তৃতীয় জনের তোমার মূলধন বের করতে বলেছে, তাই আমরা ধরে নেবো, বের করে নেবো তৃতীয় বন্ধুর তৃতীয় বন্ধুর মূলধনের আনুপাতিক ভাগার বের করে নেবো। তাহলে তৃতীয় বন্ধুর কত আছে? পাঁচ আছে, বাই এই দুটোকে যোগ, সব কটাকে যোগ করলে কত? দুই তিনে পাঁচ পাঁচে দশ, অর্থাৎ পাঁচের দশ হলো। আচ্ছা, মোট মূলধন এখানে তোমার বলে দেওয়া আছে, মোট মূলধন সমান বলা আছে দু হাজার টাকা। তাহলে অতএব তৃতীয় বন্ধুর মূলধন কত হবে? এটা সমান আমরা বলতে পারি দু হাজার গুণ ওর আনুপাতিক ভাগার ছিল পাঁচের দশ, এই শূন্য শূন্য কেটে দাও, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ হাজার টাকা। এটা তোমার উত্তর। WBTA টেস্ট পেপারের বাকি অংশগুলির সমাধান পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।